জলখাবারে কচুরি আলুর দম পেলে কিন্তু মন্দ হয় না। আজ আপনাদের সাথে শেয়ার করছি মাছের কচুরি রেসিপি। অন্যান্য কচুরির মতো এর স্বাদ হয় কিন্তু দুর্দান্ত এবং বানানো হয় ভীষণই সহজে। সাধারণত উত্তর কলকাতার এটি একটা জনপ্রিয় খাবার, এখন সারা বাংলায় ছড়িয়ে গেছে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি সীমা, আপনারা দেখছেন টেস্টি ফুড উইথ সীমা। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমাদের প্রধান উপকরণ নিয়েছি রুই মাছ। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে তৈরি করতে পারেন। আমার কাছে রুই মাছ ছিল, তাই আমি এই মাছই ব্যবহার করছি। আমি এখানে পাঁচ পিস মতো রুই মাছ নিয়েছি, পেটি এবং গাদার পিসও ব্যবহার করছি। মাছগুলো প্রথমে অবশ্যই খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেবেন। আমি আগেই জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে গরম জল। আপনারা চাইলে জলের মধ্যে ফুটিয়েও এই মাছটাকে ভাপিয়ে নিতে পারেন। আমি এভাবেই ফুটন্ত গরম জল বাটির মধ্যে দিয়ে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের মতো রেখে দেব। তাতেই কিন্তু মাছগুলো খুব ভালোভাবে নরম হয়ে যাবে। আমি পনেরো থেকে কুড়ি মিনিট মাছগুলোকে এভাবেই ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন মাছগুলো আমার খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এখন এই মাছ থেকে কাঁটাগুলো ছাড়িয়ে নিতে হবে। পেটির পিস নিলে খুব তাড়াতাড়ি সহজেই কাঁটাগুলো বাদ দেওয়া যায়। আপনারা গাদার পিসও ব্যবহার করতে পারবেন। আমি এখানে একটা গাদার পিস ব্যবহার করেছি। তো খুব ভালোভাবে এই মাছ থেকে এখন কাঁটাগুলোকে বের করে নিতে হবে। অবশ্যই খুব ভালোভাবে কাঁটাগুলোকে ছাড়িয়ে নেবেন, না হলে পরে একটু সমস্যা হবে। যে মাছের গায়ে ছাল বা চামড়াটা রয়েছে সেটাকেও বাদ দিয়ে দিতে হবে। এটা কিন্তু দিলে খেতে ভালো লাগবে না, তাই অবশ্যই মাছটাকে যখন কাঁটা ছাড়াবেন তখনই এই ছালটা বা চামড়াটা বাদ দিয়ে দেবেন। তো আমি খুব ভালোভাবে মাছ থেকে কাঁটা এবং ছালটা বাদ দিয়ে দিয়েছি। দেখুন একদম পরিষ্কার করে নিয়েছি। এখন একটা মিক্সিং জারের মধ্যে আমি এই ছাড়ানো মাছটা নিয়ে নিচ্ছি। এখন খুব ভালোভাবে পেস্ট করে নেব। এখানে কিন্তু কোনো রকম জলের ব্যবহার পড়বে না। আপনারা চাইলে এই মাছের সাথে চিংড়ি মাছও ব্যবহার করতে পারবেন। বড় চিংড়িগুলো, সেই চিংড়ির খোসাটা ছাড়িয়ে চিংড়ি মাছটাও পেস্ট করে নিতে পারবেন। এখন পুরটা তৈরি করে নেব। পুর তৈরি করার জন্য প্যানের মধ্যে নিয়ে নিলাম তিন চামচ পরিমাণে সাদা তেল। দিয়ে দিলাম এরই মধ্যে এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটাকে একদম মিহি কুচিয়ে নিতে হবে। আপনারা চাইলে চপ করে নিতে পারবেন। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখন এই পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। তিন থেকে চার মিনিট সময় ধরে মিডিয়াম ফ্লেমে রেখে ভাজলে কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন এবং কাঁচা লঙ্কার পেস্ট।
আমি এখানে প্রায় পাঁচ থেকে সাত কোয়া রসুন, এক ইঞ্চি আদা এবং প্রায় পাঁচটা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। ঝালটা অবশ্যই আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। খুব ভালোভাবে আদা, রসুন এবং কাঁচা লঙ্কাটাকে পেঁয়াজের সাথে ভেজে নিতে হবে। আদা রসুনের যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। তিন থেকে চার মিনিট সময় ধরে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ পরিমাণে দিয়ে দিলাম জিরে গুঁড়ো। আপনারা চাইলে এখানে আরও এক চামচ ধনে গুঁড়ো ব্যবহার করতে পারবেন। গুঁড়ো মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য দিয়ে দিলাম অল্প একটু পরিমাণে জল। জল দিয়ে খুব ভালোভাবে একসাথে মশলাটাকে কষিয়ে নেব। খুব বেশি সময় ধরে কিন্তু এই মশলাটা কষানোর প্রয়োজন পড়বে না। তিন থেকে চার মিনিট মিডিয়াম ফ্লেমে রেখেই কষিয়ে নিলেই খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। কষানোর পর এখানে দিয়ে দিচ্ছি যে মাছের পেস্টটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই মাছের পেস্টটা। মাছের পেস্টটা দিয়ে খুব ভালোভাবে এখন মশলার সাথে মিশিয়ে নেব এবং সাথে অল্প একটু সময় ধরে কষিয়েও নেব। তো দেখুন, আমি এখানে মাছের পেস্টটা দিয়ে খুব ভালোভাবে একসাথে কষিয়ে নিচ্ছি আর এর স্বাদ কিন্তু হয় অসাধারণ। পাঁচ থেকে সাত মিনিটের মতো খুব ভালোভাবে মিডিয়াম ফ্লেমে রেখে এই মশলাটার সাথে মাছটা কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং চিনি। অবশ্যই আপনারা নিজেদের মাছের মশলার পরিমাণ অনুযায়ী লবণ আর চিনিটা ব্যবহার করবেন। যদি চিনি অপছন্দ থাকে সেক্ষেত্রে দেবেন না, তবে চিনি দিলে খুব সুন্দর টেস্টের একটা ব্যালেন্স হয়, তাই আমি এখানে চিনিটা ব্যবহার করলাম। সাথে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে শাহি গরম মশলার গুঁড়ো। আবারও মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। বেশ খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা ধনে পাতা। ধনে পাতা দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবশেষে এর মধ্যে দিয়ে দেব দু চামচ পরিমাণে টোস্ট বিস্কুটের গুঁড়ো। অবশ্যই এই টোস্ট বিস্কুটের গুঁড়োটা শেষে ব্যবহার করবেন, তাহলে কিন্তু এই পুরটার বাইন্ডিং একদম পারফেক্ট হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন নামিয়ে নেব এবং সম্পূর্ণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এভাবে পুর তৈরি করে যদি কচুরি তৈরি করেন স্বাদটা কিন্তু হয় অসাধারণ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বাড়িতে একবার এভাবে মাছের কচুরি ট্রাই করে দেখবেন, আশা করি নিরাশ হবেন না। এখন ময়দার ডোটা তৈরি করে নেব। একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি তিন কাপ পরিমাণে ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং ময়ানের জন্য দিচ্ছি বেশ খানিকটা সাদা তেল। সাদা তেলের পরিবর্তে আপনারা ঘিও ব্যবহার করতে পারবেন, আমি সাদা তেলই ব্যবহার করলাম। এখন খুব ভালোভাবে তেলটা ময়দার সাথে মাখিয়ে নিচ্ছি। দেখুন ময়ানটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এখন জল দিয়ে আমি এই ময়দার একটা ডো তৈরি করব, যেমন রুটি লুচির জন্য আমরা ডো তৈরি করে থাকি। খুব বেশি জল একেবারেই দেবেন না, অল্প অল্প জল দিয়ে ময়দার একটা স্মুথ do আমি এখানে তৈরি করে নিচ্ছি।
তো দেখুন আমার এখানে ময়দার ডোটা একদম তৈরি হয়ে গেছে। এখন দশ থেকে পনেরো মিনিটের জন্য এই ময়দার ডোটাকে রেস্টে রেখে দেব। পনেরো মিনিট পর ময়দার ডোটাকে নিয়ে নিচ্ছি এবং আবারও অল্প একটু সময় ধরে মথে নিতে হবে, তাহলে কিন্তু কচুরি একদম পারফেক্ট তৈরি হবে। খুব ভালোভাবে মথে নেওয়ার পর এখান থেকে লেচি কেটে নিচ্ছি। অল্প একটু বড় বড় লেচি কাটছি, যেমন লুচির জন্য আমরা লেচি কাটি তার থেকে সাইজে একটু বড় লেচিটা রাখছি। তো সমস্ত লেচি আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন একটা লেচি নিয়ে নিলাম, পুর ভরে নেব। হাতের সাহায্যে গোল করে দুটো আঙুলের সাহায্যে একটা বাটির শেপ দিয়ে দিয়েছি। তারপর এই মাছের পুরটা ভরে নেব। খুব কমও পুর ভরবেন না, আবার অতিরিক্ত পুরও দেবেন না। অতিরিক্ত পুর দিলে বেলার সময় বা ভাজার সময় ফেটে বেরিয়ে যেতে পারে, তাই পুরটা বাটির পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন। খুব ভালোভাবে সিল করে দিলাম। তারপর হাতের সাহায্যে গোল করে নিয়েছি। একইভাবে আমি সমস্ত লেচির মধ্যেই পুর ভরে নেব। আপনারাও নিজেদের লেচির পরিমাণ অনুযায়ী পুরটা ভরে নেবেন। দেখবেন বেলার সময় বা ভাজার সময় একটুও পুর কিন্তু বাইরে বেরিয়ে যাবে না। তো একইভাবে আমি সমস্ত লেচির মধ্যেই পুরটা ভরে নেব। এখন একটা লেচি নিয়ে নিয়েছি, অল্প একটু তেল নিয়ে এইটা বেলে নেব কচুরির আকারে। তো দেখুন বেলার সময় কিন্তু একটুও পুর বাইরে বেরিয়ে যাবে না। আমার কচুরি বেলা হয়ে গেছে, দেখুন একটুও পুর বাইরে বেরিয়ে যায়নি। একইভাবে আমি বাকি কচুরিগুলো বেলে নেব। আপনারা যদি একইভাবেই পুর ভরে নেন এবং এভাবেই বেলে নেন তাহলে কিন্তু আপনাদের কচুরি থেকেও এক ফোঁটাও পুর বাইরে বেরিয়ে যাবে না। এখন এই কচুরিগুলোকে ভেজে নেব। একটা প্যানের মধ্যে অনেকটা পরিমাণে তেল গরম করতে বসিয়েছিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছিলো। এখন একটা কচুরি ছেড়ে দিয়ে দেখুন ভেজে নিচ্ছি। কচুরিটা কিন্তু খুব ভালোভাবে ফুলে উঠেছে এবং পুর কিন্তু একদমই বেরিয়ে যায়নি। খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর এখানে কচুরিটা তুলে নিচ্ছি। দেখুন একদম পারফেক্ট কচুরি আমাদের তৈরি। আবারও একটা ভেজে দেখাচ্ছি। দেখুন কচুরি কিন্তু কোনোভাবেই ফেটে যাবে না এবং পুরো বেরিয়ে যাবে না। এভাবে ছান্তার সাহায্যে একটু তেল কচুরির গায়ে দিলে কচুরিটা কিন্তু খুব ভালোভাবে ফুলে উঠবে। একইভাবে আমি সমস্ত কচুরিগুলো ভেজে নিচ্ছি। আমাদের কচুরি একদম রেডি। দেখুন ফুলকো ফুলকো গোল গোল কচুরি আমাদের তৈরি হয়ে গেছে।
এর সাথে পরিবেশন করার জন্য আলুর দম বা আলু চচ্চড়ি বা ছোলার ডাল, যেটা দিয়েই পরিবেশন করুন, খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু লাগবে। এখন দেখুন ভেতরটা কেমন হয়েছে। দেখুন ভেতরটা কতটা সুন্দর হয়েছে, পুরটা একদম পারফেক্ট ছিল এবং একটু বাইরে বেরিয়ে যায়নি। ভিডিওটি ভালো লেগে থাকলে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার পাশে থাকুন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আজকে এখানেই বিদায় জানাচ্ছি, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বাই।